সে আমার একটা প্রশ্ন ছিল বাংলাদেশ থেকে। প্রশ্ন হচ্ছে, যাকাতের টাকা বোনের বা ভাইয়ের ছেলেদের দেয়া যাবে কিনা, এবং দেয়া গেলে কি পরিস্থিতি তাদেরকে দেয়া যেতে পারে? যেমন তার চাকরি নাই, বিদেশ থেকে হয়তো টাকা পয়সা লস খাইছে, ব্যবসাতে মার খাইছে, এখন হয়তো খুব অভাবের ভিতরে আছে। একটু যদি এই বিষয়ে একটু বলতেন আর কি।
যাকাতের টাকা দেওয়া যাবে না শুধু মূলকে এবং কি বলছে শাখাকে, আর পাশের লোকদেরকে দেওয়া যাবে। মূল মানে বাপ, মা, দাদা, দাদি, নানা, নানি, ওপরে যারা, এদেরকে দেওয়া যাবে না। আর শাখা মানে নিজের নিচের গুলো ছেলে মেয়ে, ছেলে মেয়ের ছেলে মেয়ে, এদেরকে দেওয়া যাবে না। ঠিক আছে। বাকি ভাই বোন যদি নাবালক না হয়, তারা সাবালক স্বাবলম্বী হওয়ার পর অভাবী হয়ে গেছে, তাদেরকে যাকাত দেওয়া যাবে। ভাই বোনের ছেলে মেয়েদেরকে যাকাত দেওয়া যাবে। কিন্তু যাকাত দেওয়ার জন্য যে ৮টি ক্ষেত্র রয়েছে সেটা সামনে রাখবেন। হয় তারা ফকিরের আওতাভুক্ত, না হয় মিসকিনের আওতাভুক্ত, মানে তাদের শরীয়তের দৃষ্টিতে অভাব রয়েছে, তারা দরিদ্র বলে গণ্য। ইন্নামা সাদাকাতুল ফুকারা ওয়াল মাসাকিন, অথবা যে যে খাতগুলি রয়েছে তার মধ্যে। তো সাধারণত তাদের অভাবের কারণে আপনি দিতে চাইছেন, হ্যাঁ, অথবা ঋণী হয়ে গেছে, ঋণ মুক্ত করার জন্য দিতে চাইছেন, তাহলে দিতে পারবেন। এখানে মিসকিন হচ্ছে হয়তো খাবার জুটাতে পারছে না, কিছু আছে কিছু নেই, অথবা খাবার হয়ে যাচ্ছে কিন্তু কাপড় চোপড়ে পয়সা নেই, দিতে অতটা পর্যন্ত দিতে পারবেন। খাওয়া দাওয়া কাপড় চোপড় চলে যাচ্ছে কিন্তু চিকিৎসার পয়সা নেই, অসুস্থ হয়ে আছে, চিকিৎসার জন্য শুধু হ্যাঁ আপাতত পয়সা দিতে পারবেন, যখন সুস্থ হয়ে যাবে আর সংসার চালাতে পারছে তাহলে আর যাকাত নেওয়া জায়েজ নয়। এক কথায় যাকাত ফকির অথবা মিসকিন হইতে হবে, অভাবী দরিদ্র হইতে হবে, তাহলে যাকাত দিতে পারবেন। আর শুধু আত্মীয়তার কারণে তারা বড় বড় ব্যবসা করছিল, ধরেন লক্ষ লক্ষ টাকা লস খেয়ে গেছে, ঠিক আছে লস খেয়েছে কিন্তু সংসার চলছে। ধরেন মাসে তার 20,000 টাকা লাগে, 20,000 টাকার ইনকাম সোর্স আছে, ঘর ভাড়া ইত্যাদি থেকে বা জমি জায়গা থেকে তার সংসার চলে যাচ্ছে, কিন্তু সে 10 লাখ টাকা মার খেয়েছে কোনো জায়গাতে, কিন্তু ঋণ নেই, তাহলে যাকাত খাওয়া জায়েজ নাই, সে সাধারণ সচ্ছল মানুষ। এক কথায় অভাবী লোকের জন্য যাকাত কারো ঘাটতি পূরণের জন্য নয় যে সেই ব্যক্তি কোনো জায়গায় লস খেয়ে গেছে। জি।